আসসালামু আলাইকুম, DressBon থেকে আরও অসম্ভব সুন্দর নাহার ক্যাটালগের চমৎকার একটা ডিজাইনার কালেকশন দিব। স্পেশালি যারা কটনের ড্রেস বাজেট করেন রেগুলারের জন্য বাট কোয়ালিটি পান না, that means হচ্ছে কালার গ্রান্টেড প্রোডাক্ট আপনারা পান না, সেক্ষেত্রে আমি বলবো যে DressBon থেকে আপনি একটা প্রোডাক্ট আপনি পারচেস করবেন, ইনশাল্লাহ আপনার প্রত্যেকটা ড্রেসের যেমনি কালার পাবেন তেমনি চমৎকার একটা ডিজাইন পাবেন।
পাকিস্তানি কিছু কিছু আছে না।
কারণ এই অনলাইন শপিংয়ের যুগে খুবই কঠিন একটা কালারফুল ডিজাইন পাওয়া, যেমনি পাওয়া কঠিন হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস পাওয়া, সেখানে DressBon হচ্ছে সততা ও নিষ্ঠার সাথে আপনাকে এরকম সুন্দর সুন্দর চমৎকার কালার কম্বিনেশনের ড্রেস দেয়, যেটা আপনি 6 মাস কেন 1 বছর পরবেন, প্রত্যেকটা ড্রেসের কালার যা আছে তাই থাকবে, অল ওভার ডিজিটাল প্রিন্ট। আর স্পেশালি এইসব ড্রেসের কাপড়ের যে কোয়ালিটি, মানে এগুলি মার্কেট প্রাইস যদি বলি আমি, তাও 1200 থেকে 1400 টাকা বাজেটেও কিন্তু আপনারা পারচেস করবেন। বাট আমরা DressBon বলবো যে আপনি কোয়ালিটি নিশ্চিন্তে গ্যারান্টেড পাবেন, যেমনি কালার গ্যারান্টি তেমনি হচ্ছে কাপড়ের কোয়ালিটি গ্যারান্টি। 46 থেকে 48 পর্যন্ত এক একটা ড্রেস মেকশিওর করতে পারবেন। আর এগুলি সব 70+ হচ্ছে বডিটা পাবেন। সালোয়ার পিওর কটনের মধ্যে থাকবে, 2.5 গজ থাকবে। সুন্দর একটা দোপাট্টা যা অল ওভার ডিজিটাল প্রিন্ট, এগুলি সব মাল্টি কালার প্রিন্টের কম্বিনেশন পাবেন। প্রত্যেকটা দোপাট্টা সাইজে অনেক বড় থাকবে, যেটা হচ্ছে 2.5 হাত বাই 5 হাত থাকবে প্রত্যেকটা দোপাট্টা। সেম ডিজাইনেরই কিন্তু আমরা তিনটা কালার দিব এই ড্রেসটা। এটা হচ্ছে সি গ্রিন অর টরে কালার কম্বিনেশন পাবেন, অল ওভার সেম কালার পাবেন, সেম ডিজাইন থাকবে। এবং ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুটা কালারই কিন্তু খুবই খুবই মাল্টি কালার কম্বিনেশন থাকছে। এটা হচ্ছে হাতার ডিজাইনটা পাবেন, এখানে সুন্দর কালার কম্বিনেশন পাবেন। সবগুলির সাথে কিন্তু সালোয়ার ম্যাচ করা থাকবে। এটা পিওর কটনের মধ্যে পাবেন, 2.5 গজ থাকবে। প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু এরকম সুন্দর একটা digital print with multi colour প্রিন্টের কম্বিনেশন। প্রাইস থাকবে মাত্র 1100 টাকা, যেটা আপনারা শোরুম অথবা হচ্ছে অনলাইন দু জায়গা থেকে পারচেস করতে পারেন। আর স্পেশালি আমি প্রত্যেককে বলবো যে এগুলি যেহেতু প্রাইস কম বাট কোয়ালিটি ভালো, এটা আপনারা দুইটা তিনটা করে নিতে পারেন। কারণ হচ্ছে সারা বছর যেহেতু আপনারা কটনের ড্রেস পরেন সবসময়, সেক্ষেত্রে এই সুন্দর ড্রেসগুলি আপনি নিশ্চিন্তে পারচেস করবেন, আইদার শোরুম অথবা হচ্ছে অনলাইন দু জায়গা থেকেই। এটা ব্যাক সাইডের ডিজিটাল প্রিন্ট, এখানেও মাল্টি কালার প্রিন্টের কম্বিনেশন। এটা হচ্ছে হাতার ডিজাইনটা পাবেন। আর স্পেশালি এই ড্রেসগুলি সুন্দর যদি একটু কাস্টমাইজ করে মেকশিওর করেন পাকিস্তানি ক্যাটালগ ডিজাইনার, সেক্ষেত্রে তো আরও অনেক ভালো লাগবে। এটা হচ্ছে দোপাট্টা, প্রত্যেকটা দোপাট্টা হচ্ছে এরকম সাইজে অনেক বড় থাকবে, হিজাব মেনটেন করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 1100 টাকা। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।